বাবার জন্য মানে খাবার।
এটাই খুশি।
খুশি।
ল্যাঙ্গুয়েজ
হ্যালো এভরিওয়ান, আমি সুমনা। আমার নতুন একটা ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি বাড়ি এসেছি দেখতে দেখতে এক মাস হতে চলল, আর হাতে গোনা মাত্র একটা সপ্তাহ। সো আর এক দুদিন হয়তো বা ব্লগ পাবেন ইন্ডিয়া থেকে, তারপর আবার ফিরে যেতে হবে বেলজিয়ামে। আর আজকের ভিডিওটা আমার জন্য খুব স্পেশাল। চলুন তাহলে দিনটা আজকে আপনাদের সাথেই শুরু করি। আগে একটু ব্রেকফাস্ট করে নিই, তারপরে ফ্রেশ হয়ে বেরিয়ে যাব। আর আজকে কোথায় যাচ্ছি আর কেনই বা বললাম আজকে ব্লগটা আমার জন্য খুবই স্পেশাল, সব কিছুই আজ আপনাদের সাথে শেয়ার করব।
টাটা করে দাও মামুকে। ওই দেখ, বলছি ওপরে কে? তোমাকে বলছে ওপরে কে? হ্যাঁ ওই দিদু, দিদু দেখ, ওই দেখ ওপরে দিদু।
বাড়ি এসে তো আমরা খুব সুন্দর সময় কাটাচ্ছি, আর সেই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করেছি। আর আজকের ভিডিওটা শেয়ার না করলেই না, কারণ বিদেশে একা একা এত বছর ধরে থেকে এটা আমি রিয়েলাইজ করেছি যে ফ্যামিলির পাশাপাশি ভালো বন্ধুর খুব প্রয়োজন। আর আমি বাইরে থাকাকালীন সবথেকে বেশি সময় আমি জার্মানিতে কাটিয়েছি, আর সত্যিকার অর্থে কিছু দিদি, বন্ধু, ভাইকে পেয়েছি যারা সব সময় আমাদের ক্রাইসিসে আমাদের পাশে ছিল। আর দেখবেন প্রত্যেকটা মানুষের লাইফে আপ ডাউন থাকেই, আর যারা বাইরে থাকে তাদের স্ট্রাগলটা তো একটু বেশি। আসলে মডার্ন লেন্সে ক্যামেরার সামনে সব কিছুই বেশ সুন্দর পরিপাটি লাগে, বাস্তব জীবন কিন্তু একদমই এইরকম না। আর যখন আদ্রিক হয় তখন জার্মানিতে আমি পুরোপুরি একা, আর কোভিডের জন্য বাড়ি থেকে কেউ যেতেও পারেনি। আর এই যে কিছু কাছের বন্ধু দিদিদের কথা বললাম, এরাই কিন্তু সেই সময় আমাদের মেন্টালি সাপোর্ট দিয়ে গেছে। মাঝে মাঝে খুব মিস করি তাদের। আর আজকে এত কথা আমি কেন বলছি, কারণ আজকে আমরা খুব কাছের একটা দিদির সাথে দেখা করতে যাচ্ছি, যার সাথে আমার ওই জার্মানিতেই পরিচয়। প্রায় চার বছর একসাথে ছিলাম, তারপর কাজের সূত্রে দিদিও চলে আসে ইন্ডিয়াতে, আর আমরাও তো তার কিছু বছর পর বেলজিয়াম চলে যাই। আর আজ প্রায় ছ বছর পর আবার দেখা হবে। দিদি তো আছেই, কিন্তু আমি বলুন বা অচিন্ত দুজনেই খুব এক্সাইটেড। কেন জানেন? দিদির ছেলে অনুরাগ, তাকে আমরা এত বছর বাদ দেখব। আর অনুরাগ আমাদের ভালোবাসার আর খুব কাছের একজন।
আর দেখুন, আপনাদের এতক্ষণ বলাই হয়নি আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে নিউ টাউনে। তো দিদিদের বাড়ি হচ্ছে কৃষ্ণনগরে, আর কাজের সূত্রে এখন থাকে গুজরাটে। আর হঠাৎই একদিন আমাকে ফোন করে আর জানতে পারে আমি ইন্ডিয়াতে এসেছি। আর ভাগ্যক্রমে বলতে পারেন দিদিও এখন কৃষ্ণনগরে। এই সুযোগ তো হাতছাড়া করা যাবে না। তাই অনেকবার প্ল্যান করাও হলো। প্রথমে ঠিক হলো দিদিরা আরামবাগে আসবে, তারপর ঠিক হলো আমরা কৃষ্ণনগর যাব। তো এর কোনোটাই হলো না। শেষমেশ ঠিক হলো নিউ টাউনে দিদিদের একটা ফ্ল্যাট আছে Vedic village এ, তো ওখানে দিদি, জেঠু, জেঠুমা সবাই এসেছে আর আমরাও যাচ্ছি। এই তো আপনাদের সাথে বকবক করতে করতে চলেও এসেছি। আর এই যে এতক্ষণ আপনাদের সাথে যাকে নিয়ে এত গল্প করলাম, সে এখন আমার সামনে দাঁড়িয়ে, সমর্পিতাদি।
এটা কার? আমার?
দাও।
চলে এসেছি সমর্পিতাদির বাড়িতে। আর এই দেখুন, এটা হচ্ছে অনুরাগ, যার জন্য স্পেশালি আমাদের আজকে আসা। প্রায় ছ বছর পর দেখা, কত বড় হয়ে গেছে ও।
এটা পড়েছিস?
পড়িনি, দেখেছি এটা ভালো বইটা। এটা হচ্ছে
খুশি? হ্যাঁ,
বুঝেছিস?
বাবার জন্য মানে খাবার।
এটা তোর বাবার।
বোঝাই বোঝাই যাচ্ছে আচারটা না। Thank you বলেছিস আন্টিকে?
ওগুলো সব পরে হবে, দাঁড়া তো, ওসব ফর্মালিটিস হয় না আমার সাথে, ফর্মালিটিস নেই। এটা খোল, এদিকে রাখ, এই চেন, এই জিপটা খোল।
আর আদ্রিকের পাশেই বসে আছে জেঠুমা, সমর্পিতাদির মা। আর এই হচ্ছে জেঠু। এতগুলো বছর পর দেখা, কত যে গল্প জমে, বোধহয় দিনটা শেষ হয়ে গেলেও আমাদের গল্প আর শেষ হবে না। আর এখানে জেঠুমা তো কত কি রান্না করেছে। জেঠুমা যেহেতু এখানে থাকে না, তাই রান্না বান্না করাটা এখানে একটু ঝামেলা। তাই আগে থেকেই বারণ করেছিলাম বেশি কিছু করবে না, কিন্তু কে আর কথা শোনে।
মাছ খেতে ভালোবাসি, চিংড়ি মাছ করেছে তোমার হাত।
আমি কিচ্ছু বলিনি, আমার কোনো কিছু না। আমি বলেছি যে চিংড়ি মাছ ভালোবাসে, সেটা আমি বলেছি, সেটা আমি বললাম যে উল্টো পাল্টা বললে তো খাবে না।
মানে চিংড়ি মাছ করেছে আমি বুঝতেই পেরেছি তুমি বলেছো।
সমর্পিতাদির হাতে রান্না তো আমি অনেকবার খেয়েছি, অসম্ভব ভালো রান্না করে। আজ জেঠুমার হাতে রান্না খাবো। বাচ্চাগুলো আগে খেয়ে নিক, তারপর আমরা খেতে বসবো। বিকাল এখন চারটে। অচিন্ত, আমি আর সমর্পিতাদি আমরা তিনজনে মিলে এসেছি। বাড়ির পাশেই একটা সুইমিং পুল আছে, সেখানে। বাচ্চা দুটোকে ঘরে রেখেই এসেছি। আদ্রিক তো ঘুমাচ্ছে, আর অনুরাগের খুব ইচ্ছা ছিল আমাদের সাথে আসার। কাল একবার সময় করে ওদের দুজনকে আনতে হবে।
সুমনার কাছে যাও, হাত ফাত ধরো।
যা বাইরেটা গরম, এই পুলে নামার পর মনে হচ্ছে না আর উঠি। দুপুরে খাওয়া দাওয়া করে মনে হচ্ছিল একটু শুই, কিন্তু যখনই সমর্পিতাদি বলল এখানে একটা সুইমিং পুল আছে যাবি, আমি তো এক কথায় রাজি। আর এই Vedic village টা বেশ অনেকটা জায়গা জুড়ে, আর ভিতরে খুব সুন্দর ব্যবস্থা, সুইমিং পুল, রেস্টুরেন্ট, খেলার মাঠ, আর খুব সুন্দর একটা মন্দিরও আছে। আমাদের এখান থেকে ঘুরতে যাওয়া তেমন কোনো প্ল্যান নেই, ওই সবাই মিলে একটু গল্প করব, আড্ডা দেব। আর এই Vedic village এর ভেতরটাও নাকি খুব সুন্দর, এটাই একটু ঘুরে দেখব। আর এখন ঘরে এসে দেখি আদ্রিক ঘুম থেকে উঠে গেছে। আর দেখুন আমি যে এসেছি ওর কোনো ব্যাপারই না, বসে বসে দুজনেই মোবাইল দেখে যাচ্ছে, বিশাল ব্যাপার ওর এখন। একটু রেস্ট নিয়ে আজকে সন্ধ্যেতে একটু বের হয়েছি, আশেপাশটা একটু ঘুরবো। কোনো কিছু প্ল্যান ছিল না, কিন্তু অসম্ভব সুন্দর একটা দিন গেল। যেই মন্দিরের কথা আপনাদের বলেছিলাম এটাই হচ্ছে সেই মন্দির। বাইরেটা অন্ধকার, তাই সেইভাবে দেখা যাচ্ছে না। চলুন ভেতরে যাই। কি অপূর্ব সুন্দর মন্দিরের ভেতরটা দেখুন, একটা আলাদাই শান্তি। মন্দিরের চারপাশটা একটু ঘোরাঘুরি করে এখন চলে এসেছি এই রেস্টুরেন্টে। এই যে লেখা আছে Vedic village, আর এই হচ্ছে রেস্টুরেন্টটা। এই Vedic village এর ভেতরেই এই রেস্টুরেন্টটা বেশ সুন্দর। চারিদিকটা কি সুন্দর লাগছে দেখুন। চলুন ভেতরে যাই। এই রেস্টুরেন্টের খাবারগুলো নাকি খুব সুন্দর, তাই জেঠুরা যখনই এখানে আসে এই রেস্টুরেন্টে নাকি আসেই। তাই আজকে ডিনারের ব্যবস্থাটা জেঠু এখানেই করেছে। খুব সুন্দর করে ওনারা ব্যবস্থা করে দিয়েছেন। এই দেখুন, এইভাবে আমরা সকলে একসাথে বসেছি, গল্পটাও সকলের হবে আর একসাথে বসে খাওয়া দাওয়াও করা যাবে।
সুমনা ইচ্ছে করে মাঝে যেত, বলে কি আমি একটু শোবো, নাদুস নুদুস ছিল তো।
প্রথমেই দিয়ে গেছে চিলি বেবিকর্ন আর রেশমি কাবাব। আর এই কাবাবের সাথে এই পুদিনা চাটনিটা অসাধারণ লাগছিল খেতে।
আর যার যেটা খেতে ইচ্ছা করেছে সে সেটাই অর্ডার করেছে। অচিন্ত, অনুরাগ, সমর্পিতাদি সকলে ওরা বিরিয়ানি অর্ডার করেছে, আমি একটু নুডলস অর্ডার করেছি, জেঠুমা জেঠু অর্ডার করেছে নান, সাথে একটা সবজি। আমরা চিকেন অর্ডার করেছিলাম, আর জেঠু না চিকেন খায় না, তাই জেঠুর জন্য একটা ভেজ আইটেম অর্ডার দেওয়া হয়েছিল। আর আদ্রিকের তো বাইরে বেরোলে সেই একই খাবার, জেঠুমা ওর জন্য বাড়ি থেকেই খাবার বানিয়ে এনেছে। এই যে সামনের ডিশের খাবারটা হচ্ছে ওর খাবার। ও তো ওর খাবার না খেয়ে আমাদের খাবারই খেয়ে যাচ্ছে, ঝাল লাগছে আর জল খেয়ে যাচ্ছে। যাই হোক চলুন এবার খাওয়া দাওয়া করে নিই। আর এটা হচ্ছে পরের দিন সকাল, আর এখন বাজছে এক্স্যাক্টলি সকাল ছটা। আর কাল রাতে বাড়ি আসতে আসতে প্রায় রাত বারোটা। তারপর তো আছে গল্প, গল্প তো আমাদের শেষই হয় না, সেই করে শুতে শুতে প্রায় রাত তিনটে হবে। তাই আর এই ভোরবেলা উঠতে আর একটুও ইচ্ছে করছিল না। তারপরে ভাবলাম না একটু কষ্ট করে উঠি, আবার যে কবে এইভাবে টাইম স্পেন্ড করতে পারবো তার তো কোনো ঠিক নেই।
ওই চায়ের পাতাটা দিয়েছে তো।
তাই সকাল সকাল জেঠুমার হাতের এই গরম গরম এক কাপ চা খেয়ে আমি আর দিদি একটু বেরোলাম, মর্নিং ওয়াক বলতে পারেন। বেশি কোথাও যাব না, এই বাড়ির আশেপাশটাই একটু ঘুরতে বেরিয়েছি। আর দেখুন চারিদিকটা এত সবুজ, এই যে এত গাছপালা আর সকালে এত সুন্দর পাখির ডাক, সব মিলিয়ে পরিবেশটাই একটা অন্যরকম। এখন তো একদমই গরম নেই, ভোরবেলা তো ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে। আর এখন মনে হচ্ছে কষ্ট করে ঘুম থেকে উঠে ভালোই করেছি। আর কাল রাতে আপনাদের যেই মন্দিরটা দেখিয়েছিলাম, এটা হচ্ছে সেই মন্দিরটা। আর এখানে চারিদিকটা দেখুন প্রচুর সূর্যমুখী ফুল ফুটে রয়েছে। চলুন এবার বাড়ির দিকে যাই, এতক্ষণে মনে হয় সবাই উঠেও গেছে।
বলছে দেখি কিরকম, আমিও তো সেই সুমন আমাকে দেখিয়ে দিয়ে।
সকালে ব্রেকফাস্ট করে এখন এসেছি সেই সুইমিং পুলে। এদেরকে তো আজ আনতে হতোই।
এ অনুরাগ এখানে আয়, ভাইয়ের কাছে। এই
আজ আর আমি নামছি না, কাল ওই বিকাল থেকে সন্ধে পর্যন্ত জলে থেকে একটু ঠান্ডা লেগে গেছে। আর এইদিকে দেখুন আদ্রিক কি খুশিটাই না হয়েছে।
কোন জায়গাটায়?
খুব ছোটোবেলায় একবার সুইমিং পুলে নামিয়েছিলাম, তখন তো খুব ছোট ছিল, এত খুশি হয়নি। এখন একটু বড় হয়েছে, বেশ মজা পেয়েছে।
চ বাবু ওঠ এবার, ওঠ মানা।
ও না, ওই জায়গা তোমাকে যেতে হবে না পাপা, আমাকে ওই জায়গাটা নিয়ে যাও, ওই জায়গাটায় যাব, খুব শখ। চলো, হয়েছে অনেক।
ব্যাস, এরও মনে হচ্ছে ঠান্ডাটা লাগবে, কিছুতেই যে জল থেকে উঠবে না।
ওঠো।
অনুরাগ উঠে যেতেই ওনার এতক্ষণে ওঠার ইচ্ছা জেগেছে।
এসো এসো, চলে এসো এবার, চলে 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 চলে, আর না আর না পড়ে যাবে। চলে এসো চলে এসো চলে এসো।
চলে এসো, ছুটি করো, ভীষণ হট।
আর এখানে দেখছি আবার খুব সুন্দর ক্যারাম খেলার ব্যবস্থাও রয়েছে। স্নান টান করে এখন সবাই ক্যারাম খেলতে লেগে পড়েছে। আর ওই যে আমার পাকা বুড়োটাও গেছে খেলতে। চলুন বাড়ি ফিরি। দুপুরে খাওয়া দাওয়া করে ব্যাগ ট্যাগ গুছিয়ে আমাদের আবার বেরোতেও হবে। শুধু আমরা না, দিদিরাও যাবে। দিদিরা যাবে হচ্ছে কৃষ্ণনগরে, আর আমরা যাব আরামবাগ। অচিন্ত ওইদিকে তাড়া দিচ্ছে সবাইকে, যদিও অনেকটা পথ যেতেও হবে, তাই শুরু করেছে তাড়া দেওয়া। চলুন তাহলে তাড়াতাড়ি করে খাবারটা খেয়ে নিয়ে বেরিয়ে পড়ি। আমরা বেরিয়ে যাবার পর জেঠুমারা সব গুছিয়ে বাগিয়ে তারপর সব বেরোবে।
যখন আসবা তখন চলে এসো। হ্যাঁ, আর ঘুম চোখে।
তাহলে এখন চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।